প্রিয় দর্শক, আজকের আমি একটা রেসিপি বানাবো। তার জন্য আমি আগে পেস্টটা করে নিচ্ছি। এতে আছে কয়েক টুকরো আদা আর কয়েক টুকরো রসুন। এতে দিয়েছি কয়েক টুকরো কাজু আর এই যে চার মগজ আর কয়েক টুকরো কিশমিশ, আর দিলাম 3টে কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। এগুলো আমি একসাথে সব বেটে নেব। হয়ে গেছে, এবার আমি তেল দেব। এবারে দেবো একটা শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ দিলাম, কাঠ দিলাম, আর একটা এলাচ আমি কেটে দিচ্ছি। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দেব। এই রান্নাটা আপনারা সর্ষের তেলে করবেন, সাদা তেলে অত টেস্ট হবে না। আচ্ছা, এবার আমি দুটো বেগুনকে চার ভাগ করে কেটে নিয়েছি, একটু মোটা রেখেছি। এবার আমি বেগুনগুলোকে মধ্যিখান থেকে একটু তুলে দেবো আর কি, এগুলো একটা চামচ দিয়ে এইভাবে তুলে দেব। আচ্ছা, এবার এই বেগুনগুলোতে আমি পেঁয়াজ ভেজে তুলে নিয়েছি, ওইগুলো একটু একটু দিয়ে দেব। এবারে দেব ধনে পাতা কুচি। এবার আমি যে পেস্ট করে রেখেছিলাম আদা রসুন কাজু কিশমিশ, ওই পেস্ট একটু দিয়ে দেব।
ডিমগুলো এবারে আমি এগুলোর উপরে দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এবারে দেবো একটু ভাজা মশলার গুঁড়ো। এতে আছে জিরে, ধনে, মৌরি, গোটা গরম মশলা, একটু একটু ছড়িয়ে দেব। এই রেসিপিটার নাম হচ্ছে ডিম সুন্দরী। ডিমটাকে আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এবারে দেবো গোলমরিচের গুঁড়ো। এবারে দেবো গরম মশলার গুঁড়ো। এবারে দেবো গন্ধরাজ লেবুর রস। আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
ওই ভাজা পেঁয়াজের কিছুটা ওতে দেওয়ার মতো তুলে নেওয়া হয়েছিল, বাকি পেঁয়াজটা এতে আছে।
পেঁয়াজটা ভেজে কিছুটা তুলে আমি ডিম সুন্দরীতে দিয়েছি। এবারে আমি টমেটোটাকে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ নাড়াতে হবে। ভাজা হয়ে গেছে। আমি এই যে বেটে রেখেছিলাম পেস্ট, এবার এটা দিয়ে দেবো। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দেব। এবারে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। কালারের জন্য দেবো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবারে দেবো পরিমাণ মতো নুন। এবারে দেবো স্বাদ মতো চিনি। এবারে আমি একটা একটা ডিম সুন্দরী এতে বসিয়ে দেবো।
উপর থেকে একটু করে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আমি উপর থেকে আরও একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো আমার dim Sundori কেমন আছে?
ডিমগুলো তো বেশ ফুলে উঠেছে তো। হয়ে গেছে না বাকি আছে?
না, আরেকটু হবে, বেগুনটা সিদ্ধ হোক।
মানে আরেকবার ঢাকা দিতে হবে।
হ্যাঁ, আরেকবার ঢাকা দেবো। আরও 5 মিনিটের জন্য ঢাকা দেবো। এবার আমি বেগুনগুলো একটু উল্টে দেব, ডিম সুন্দরীকে উল্টাবো। উল্টে দিয়ে এবার আমি 5 মিনিট ঢেকে রাখবো। এবার একটু খুলে দেখে নেব বেগুন সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে বেগুনগুলো। এবার আমি এগুলোকে আরেকটু সোজা করে দিই। এই কেউ একদম না, একদম সুন্দর, সবগুলো একদম সুন্দর হয়ে গেছে।
মানে ঘেটে যাওয়ার ভয় নেই যে ঘেটে ঝোলে মিশে যেতে পারে। প্রিয় দর্শক, গোপুর হেসেলে আজকের আমরা বানালাম dim Sundori. ভীষণ সুন্দর একটি রেসিপি। আপনারা কিন্তু বাড়িতে অতি অবশ্যই এটা একবার ট্রাই করবেন। কেমন হলো সেটা কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।